এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে সাতক্ষীরায় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে শনিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সাতক্ষীরা জেলা স্টেডিয়ামে গিয়ে শেষ হয়। সাতক্ষীরা সড়কের ছয় কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় জেলার বিভিন্ন এলাকা থেকে পাঁচ শতাধিক বারো থেকে চল্লিশ বছর বয়সী আটান্ন জন প্রতিযোগী অংশ নেন। এ সময় ম্যারাথন দৌড় প্রতিযোগিতার সংবাদ এলাকায় ছড়িয়ে পড়লে বাড়িঘর থেকে স্থানীয় লোকজন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে যায় এবং জনসাধারণ দৌড় প্রতিযোগিতাটি উপভোগ করেন। ব্যাপক মানুষের ঢল নামলে শৃঙ্খলা রক্ষার্থে থানা পুলিশ, আনসার, গ্রাম পুলিশ ও সাতক্ষীরা সরকারি কলেজের বিএনসিসির শিক্ষার্থীরা দায়িত্ব পালন করেন। ম্যারাথন দৌড় প্রতিযোগিতার উদ্বোধন ও বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন সাতক্ষীরার জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পালের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আমিনুর রহমান, সাবেক ফিফা রেফারি তৈয়ব হাসান, অতিরিক্ত জেলা প্রশাসক রিপন বিশ্বাস, সাতক্ষীরা সরকারি কলেজের অধ্যক্ষ আবুল হাশেম, জেলা শিক্ষা অফিসার আবুল খায়ের, বিশিষ্ট সমাজসেবক ডাক্তার আবুল কালাম বাবলা, জেলা তথ্য অফিসার জাহারুল ইসলাম, জেলা ক্রীড়া সংস্থার সদস্য সহ আরও অনেকে। ছয় কিলোমিটারের এ ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় সাতক্ষীরা পৌরসভার সুলতানপুর এলাকার যুবক নাহিদ হাসান প্রথম স্থান অর্জন করেন। কামাননগর এলাকার যুবক মিলন ঢালি দ্বিতীয় এবং আমতলা এলাকার যুবক ঈশান তৃতীয় স্থান অর্জন করেন। Hanin Islam, C N Bangla news desk.